এক যুগের কথা, একটা খুবই সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে এক বাদশা থাকত। সেই বাদশাহের শুধু একটা মেয়ে ছিল, ছেলে কোনো ছিল না। বাদশাহ তার মেয়েকে খুব ভালোবাসত। একবার কি হলো যে তার মেয়ে, যার নাম মতি শাহজাদি ছিল, খুব অসুস্থ হয়ে পড়ল। হাজারো বৈদ্য দেখানো হলো, হাজারো ওষুধ খাওয়ানো হলো, কোনো লাভ হল না। মতি শাহজাদি একেবারে ফ্যাকাশে হয়ে গেল। দুর্বলতা এত বাড়ল যে বেচারির ওঠা বসা কঠিন হয়ে গেল। কারোর বোঝার মধ্যে আসত না যে আখির এত সুন্দর, এত সুস্থ লালা শাহজাদিকে কোন অসুখ হয়েছে। একদিন এক বুদ্ধিমান মন্ত্রী বাদশাহের সেবায় বলল, বাদশাহ সালামাত, যদি আজ্ঞা হয় তাহলে কিছু বলি। শাহজাদির অসুখ একটা জিনিস দিয়ে দূর হতে পারে। বাদশাহ জিজ্ঞাসা করল, হাজারো বৈদ্য চিকিৎসা করে করে ক্লান্ত হয়েছে, আমার মেয়েকে লাভ হয়নি, সে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। এখন এটা তুমি কোন অদ্ভুত জিনিস নিয়ে এসেছ যা আমার বাচ্চাকে ভালো করে দেবে? মন্ত্রী হাত জোড় করে বলল, মহারাজ, আমি শুনেছি যে যার কোনো অসুখ লাভজনক হয়ে যায় তাকে জাদুর আম খাওয়ানো হয়, তাহলে পলকের মধ্যে সে ভালো চঙ্গা হয়ে যাবে। বাদশাহ অবাক হয়ে গেল। তাহলে হয়ে গেল। সব দরবারি মুখে আঙুল দিয়ে রইল। আম, আর সেটা জাদুর, এটা ভালো কোথায় পাওয়া যাবে? বাদশাহ বলল, মন্ত্রী, তুমি পাগল তাহলে হয়নি? হ্যাঁ, আম, আর সেটা জাদুর, কোথায় পাওয়া যাবে জরা এটাও বলো দাও। মন্ত্রী ভয়ে ভয়ে বলল, বাদশাহ সালামাত, আপনার রাজ্যে এক পণ্ডিতজি থাকেন। তিনি খুব গরিব, কিন্তু বড়ই নেক এবং লোকেদের সাহায্য করা মানুষ। তাদের কাছে কোনো বাচ্চা নেই, শুধু তিনি দুই পতিপত্নী এবং নিজের মন বোঝানোর জন্য, বাড়িতে রৌনক রাখার জন্য তাদের দুজন একটা তোতাপালা রেখেছে। এই তোতা একটা বিশেষ জাতের, একেবারে মানুষের মতো কথা বলে। আমি একবার শুনেছিলাম যে একটা মানুষ খুব অসুস্থ হয়ে গিয়েছিল, তার বাঁচার কোনো আশা ছিল না। পণ্ডিতজির তোতা তার বাড়ির লোকেদের কোনো জড়িবুটির নাম বলেছিল। সেই জড়িবুটি বড় কষ্টে পাওয়া গেল, কিন্তু যখন সেটা পিষে রোগীকে খাওয়ানো হলো, তাহলে সে 2 দিনে ভালো চঙ্গা হয়ে গেল। এখন এটা লাগত না যে কখনো সে এত অসুস্থ ছিল যে বাঁচার কোনো আশা ছিল না। বাদশাহ এটা শুনে চিন্তায় পড়ে গেল, কি খারাপই আছে যদি পণ্ডিতজিকেও ডেকে সলাহা নেওয়া যায়। তিনি আদেশ দিলেন, ঠিক আছে, তুমি যাও এবং পণ্ডিতজিকে বড় সম্মান এবং ইজ্জতের সাথে আমার কাছে নিয়ে এসো। মন্ত্রী তৎক্ষণাৎ পণ্ডিতজির বাড়ি পৌঁছাল। তিনি দুই পতিপত্নী ঘাবড়ে গেল, সোজা সরল লোক ছিল, ভয় পেয়ে গেল। মন্ত্রীজি, কি আমাদের কোনো ভুল হয়েছে যে আমাদের দরবারে ডাকা হয়েছে? মন্ত্রী তাদের তাসাল্লি দিল, ভরসা দিল, না, কোনো কথা নেই পণ্ডিতজি, বাদশাহ সালামাত আপনাকে মতি শাহজাদির চিকিৎসার জন্য ডেকেছেন। কিন্তু আমি কোনো বৈদ্য তাহলে নই। পণ্ডিতজি বলল, হ্যাঁ, প্রার্থনা অবশ্যই করতে পারি। আসল কথা এটা পণ্ডিতজি, আমরা শুনেছি আপনার কাছে এমন একটা তোতা আছে যা বড় থেকে বড় অসুখের ওষুধ বলে দূর করে দেয়। পণ্ডিতজি এখন সত্যিই ভয় পেয়ে গেল, কোথাও এমন না হয় বাদশাহ সালামাত তাদের তোতাকে তাদের থেকে নিয়ে নেন। সেই তোতাকে তাদের দুই পতিপত্নী বড় ভালোবেসে পালাছিল এবং বাচ্চাদের মতো তাকে চাইত।
তাদের উতরা মুখ দেখে মন্ত্রী বলল, আপনি ঘাবড়াবেন না, আপনার তোতা আপনারই কাছে থাকবে। শুধু আপনি এটা করুন, শাহজাদির অবস্থা বলে তার থেকে ওষুধ জিজ্ঞাসা করুন। আমি বাদশা সালামাতকে ওয়াদা করিয়েছি যে তোতার বলা ওষুধ দিয়ে শাহজাদি ভালো হয়ে যাবে এবং যদি এমন হয় তাহলে বাদশা সালামাত আপনার বাড়িকে সোনা, রূপা এবং হীরামতি দিয়ে ভরে দেবেন। না মন্ত্রীজি, আমাদের সোনা, রূপা এবং হীরামতি চাই না। আমাদের যা কিছু আমাদের ভগবান দিয়েছে আমরা সেটাতেই খুশি। হীরামতি নিয়ে আমরা কি করব? না কোনো বাল বাচ্চা এবং না কোনো অন্য দায়িত্ব। আমাদের জন্য এই ধন বেকার। হ্যাঁ, যদি শাহজাদি আমাদের তোতার বলা ওষুধ দিয়ে ভালো হয়ে যায় তাহলে আমরা হাজির। চলুন, বাদশা সালামাতের দরবারে আমাদের নিয়ে চলুন। মন্ত্রী পণ্ডিতজিকে বাদশাহের দরবারে নিয়ে এলো। বাদশাহ পণ্ডিতজিকে বড় ইজ্জতের সাথে নিজের সমান বসিয়ে দিল এবং তাদের নিজের সমস্যা বলল। পণ্ডিতজি, সব চিকিৎসা করে শেষ করেছি, শাহজাদি মতি ভালো হয় না। ভগবানের পর শুধু এখন আপনার সাহায্য। শুনেছি আপনার তোতা কোনো জাদুর আমের সম্বন্ধে বলে যে যদি সেটা কোনো রোগীকে খাওয়ানো হয় তাহলে যত খারাপ অবস্থা হোক তার স্বাস্থ্য পেয়ে যায়। আপনি এই সম্বন্ধে কি বলেন? পণ্ডিতজি বলল, মহারাজ, আমার জানো শাহজাদির কাজে আসে তাহলে হাজির। আমি আমার তোতা থেকে জিজ্ঞাসা করি এবং আপনাকে বলি। পণ্ডিতজি বাদশাহের দরবার থেকে উঠে নিজের বাড়ি এলো।
কমলাজি বেচারি খুব পরেশান ছিল, বারবার এসে দরজায় দাঁড়িয়ে যেত। পণ্ডিতজিকে আসতে দেখে ভগবানের শুক্রিয়া আদা করল। পণ্ডিতজি তাদের বলল যে বাদশাহ তাদের কেন ডেকেছিল। তাহলে সে তাড়াতাড়ি নিজের তোতার কাছে গেল এবং তার থেকে জিজ্ঞাসা করল, মিঠু মিয়া, শাহজাদি মতি খুব অসুস্থ, তার জন্য ওষুধ বলো। তোতা মরিচ খাচ্ছিল, গোল গোল চোখ ঘুরিয়ে বলল, শাহজাদির ওষুধ কোহে কাফে জাদুর গাছে লাগা জাদুই আমে লুকানো আছে। বাদশাহ সালামত সেই আম নিয়ে এসে শাহজাদিকে খাওয়ান, তাহলে শাহজাদি চটপট বিছানা থেকে উঠে দাঁড়াবে। পণ্ডিতজি লাঠি টেকতে এসে জিজ্ঞাসা করতে লাগল, আমার ভালো মিঠু, এটা তাহলে বলো এই জাদুই আম কিভাবে পাওয়া যাবে? কোহে কাফ তো এখানে নেই, কোষ দূর আছে, কে নিয়ে আসতে পারবে? জাদুই আম তোতা বলল, বাদশাহ সালামতের কাছে হাজারো সাহসী এবং বিশ্বস্ত মানুষ আছে, কেউ না কেউ সেই আম নিয়ে আসবে, ঠিকানা আমি বলে দেব। ঠিক আছে মিঠু মিয়া, তুমি ঠিকানা বলো, পণ্ডিতজি বলল। তাহলে তোতা মরিচ খাওয়া ছেড়ে ডান পায়ে নিজের গোল গোল মাথা চুলকাতে লাগল, বলতে, যখন আমি নিজের মা বাবার সাথে ছিলাম এবং আমাকে পাখি ধরা লোক ধরেনি, তাহলে আমি বাবা তোতা এবং মা তোতির সাথে ঝাঁকে যোগ দিয়ে লম্বা লম্বা উড়ান ভরতাম। আপনি জানেন, আমরা তোতাদের আম খুব পছন্দ। আমরা সব আমের বাগানের খোঁজে উড়তাম, উড়তে উড়তে কোহে কাফের দিকে চলে যেতাম। সেখানে আমরা দেখেছি যে একটা আমের বাগান এমন যা একেবারে সোনার মতো চমকায়। তার সব গাছ দিনের আলোয় দেখো তাহলে চোখ চকচক করে যায় এবং রাতের অন্ধকারে দেখো তাহলে তার চমক দমকে হারিয়ে যাও। প্রত্যেক গাছে সোনালি রঙের আম হয় এবং ডালে সোনালি রঙের সুন্দর পাখি ফুরফুর উড়ত।
সেই আমের মজা না জিজ্ঞাসা করুন পণ্ডিতজি, শুধু এটা লাগে যে আমরা স্বর্গের কোনো ফল খাচ্ছি। সেই আমে এটা বিশেষত্ব যে যত যাই রোগী হোক, একটা আম খেয়ে নিল তাহলে ভালো হয়ে যাবে। বাদশাহ সালামত কোনোভাবে একটা আম হাসিল করুন, তাহলে শাহজাদি মতির জান বাঁচবে। পণ্ডিতজি এবং তার পত্নী কমলা আপোসে খুব কথা বলল, খুব চিন্তা করল, কোনো রাস্তা দেখা গেল না। তারা তোতা থেকে বলল, বাদশাহ সালামতের কোনো মানুষ সেই আম নিয়ে আসতে পারবে না, এই কারণে যে কেউ জানও দিয়ে দিল তাহলে সেখানে তার পৌঁছানো কঠিন। হ্যাঁ, এটা তাহলে আছে। তোতা ধীরে বলল, কোনো মানুষ তাহলে সেখানে শুধু স্বপ্নে যেতে পারে, এমন যেতে পারে না, কারণ মাঝে অনেক নদী পড়ে, অসংখ্য ভয়ঙ্কর জঙ্গল পড়ে এবং শেষে যে নদী আসে সেটা তাহলে এত বড় এবং গভীর এবং এত দ্রুত বয় যে তার পার করা যেন মৃত্যুর মুখে যাওয়া। সেটাতে হাজারো কুমির থাকে, শার্ক মাছ থাকে। ভালো কার যান অতিরিক্ত যে সেই নদী পার করার চিন্তা করে। তাহলে মিঠু মিয়া, এই রাস্তা তুমি নিজে পার করতে পারো, কারণ তুমি সেখানে গিয়েছ। পণ্ডিতজি বলল, হ্যাঁ, আমি সেখানে যেতে পারি। তোতা বলল, কারণ আমাকে নদীর ভেতরে নামতে হবে না, উড়ে নদী পার করতে হবে। অনেক দিনের রাস্তা পণ্ডিতজি, কিন্তু আমি যেতে পারি। এই বাহানায় আমি একবার আর জাদুই আমের বাগান দেখব এবং তার আমের মজা নেব। কিন্তু এর জন্য আপনাকে আমাকে আজাদ করতে হবে। হায় না! কমলাজি সিনে হাত রেখে রুয়া স্বরে বলল, যদি তুমি আজাদ হয়ে গেল মিঠু বেটা, তাহলে আমাদের কাছে ফিরে আসবে না? লোকে বলে তোতা বিশ্বাসঘাতক হয়, তুমিও বিশ্বাসঘাতকতা করলে তাহলে এটা বুঝে নাও আমি জিন্দা থাকব না। না না মা, তোতা ভালোবেসে বোঝালো, আপনি একেবারে পরেশান না হন। এই কথা একেবারে ভুল যে তোতা বিশ্বাসঘাতক হয়। লোকে বেকার আমাদের বদনাম করে। আমরা নিজের মালিক থেকে, নিজের খাওয়ানো পান করানো থেকে খুব ভালোবাসি। কিন্তু হ্যাঁ, এটাও নিজের জায়গায় সত্য যে আমাদের নিজের আজাদি থেকেও ভালোবাসা। প্রত্যেক পাখির মতো আমরাও আজাদ থেকে উঠতে চাই। খাঁচায় বন্দি থেকে আমাদের ডানা বেকার হয়ে যায়। আমাদের খোলা হাওয়ার বদলে খাঁচার সালাক পাওয়া যায়। শুধু আমাদের মন কাঁদে এবং আজাদি চাই। হ্যাঁ খৈর, এটা তাহলে আছে। কমলাজি মাথা হেলালো, চলো আমরা তোমাকে আজাদ করে দেব, কিন্তু এক শর্তে। সেটা কি মাম? তোতা খুশি হয়ে বলল, তুমি দিনভর উড়তে থাকো, ঘুরতে থাকো, শরীর সপাটা করো, কিন্তু রাত হওয়ার আগে আমাদের কাছে ফিরে এসো। আরাম করে খাওয়া পান করো এবং নিজের খাঁচায় ঘুমাও। সকালে আমরা আবার তোমাকে আজাদ করে দেব। কিন্তু বেটা, নিজের খেয়াল রাখো, কোনো বাজ, কোনো কাক, কোনো বিড়াল, কোনো কুকুর বা কোনো মানুষ তোমাকে নোকসান না পৌঁছায়। কমলাজি বড় ভালোবেসে তোতাকে খাঁচা থেকে বার করল এবং তার নরম নরম পরে সহলাতে লাগল। তোতা টেন টেন করে তাদের হাতকে নিজের নরম জিহ্বা দিয়ে ছুঁয়ে এবং নিজের নকিল চোচ দিয়ে ধীরে ধীরে চুলকাল। আমি নিজের খেয়াল রাখব মা।
আপনি ফিকির না করুন এবং এখন আমাকে খোদা হাফিজ বলুন। আমি শাহজাদি মোদির জন্য জাদুই আমের খোঁজে যাই। পণ্ডিতজি এবং কমলাজি তোতাকে খোদা হাফিজ বলল।
তোতা নিজের ডানা খুলল, ফরফরাল এবং খুশির মারে ট্যান ট্যান করে উড়ে গেল। শুরুতে তার কিছু পরেশানি হল। এতদিনের কয়েদের কারণে তার ডানা সুস্থ হয়ে গিয়েছিল। উড়তে উড়তে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যেত, কিন্তু তারপর তার শক্তি এবং সাহস ফিরে আসতে লাগল। অনেক তোতার সাথে তার দোস্তি হল। এক বুড়ো তোতা বলল, তুমি এক নেক কাজের জন্য বেরিয়েছ, তাই আমি তোমার সাহায্য করব। চলো আমার সাথে। তোমাকে হয়তো জাদুবাগানের রাস্তা মনে নেই, আমার মনে আছে। আমি তোমাকে বলতে যাব। তোতা খুব খুশি হল। এক থেকে ভালো দুই। সে সত্যিই রাস্তা ভুলে গিয়েছিল। এখন এই বুড়ো তোতা যে সাথে হল, তাহলে তার মনকে বড় ঢাস মিলল। তারা দুজন দিনভর সোজা দিকে উঠত। ক্লান্ত হলে কোনো গাছে বসত, কিছু খেয়ে পান করে আপসে কথা বলত এবং আবার উঠতে লাগল। অনেক দিন হয়ে গেল, অনেক নদী পার হয়ে গেল, অনেক জঙ্গল থেকে তারা দুজন গুজরল। অনেক জায়গায় অনেক পরেশানিও সহ্য করতে হল। কখনো বিড়াল সতায়েছে, কখনো কোনো বাজ দৌড়িয়েছে, কখনো গিদ্ধ সতায়েছে। একবার তাহলে তারা এক মাঠে লাগানো জাল থেকে বাল বাল বেঁচেছে। পাখি ধরার জাল পাখি এবং তোতাদের ধরার জন্য লাগানো ছিল। তোতা ভুখা ছিল। সে গম এবং ভুট্টার দানা ছড়ানো দেখে গাছ থেকে উড়ল যে সেই দানা খাবে। কিন্তু বুড়ো তোতা চিৎকার করে উঠল, না না, নিচে নামবে না, এই দানা শিকারি ছড়িয়েছে, তুমি জালে ফেসে যাবে। তোতা তাড়াতাড়ি আবার ডালে বসে গেল। বুড়ো তোতা ঠিক বলেছিল। দেখতে দেখতে অনেক পাখি দানা খাওয়ার জন্য নেমে এলো এবং জালে ফেসে গেল। তারা ফরফর করছিল, চিৎকার করছিল এবং শিকারী হাসতে হাসতে জাল গুটিয়ে নিচ্ছিল। ভগবানের শুক্রিয়া, আমি বেঁচে গেলাম। তোতা বা জোর করে আকাশের দিকে চোঁচ তুলল। আমার বুড়ো, আপনারও খুব খুব শুক্রিয়া। এইভাবে সে বুড়ো তোতাকে শিক্ষা দিত এবং অনেক কষ্ট থেকে বাঁচাত। একবার তার থেকে আরও ভুল হতে যাচ্ছিল। সে পিপাসায় ছিল, জল দূর দূর পর্যন্ত নজর আসত না। এক জায়গায় এক গর্তে সে কিছু জল দেখে ব্যতাব হয়ে গর্তের ওপর নেমে গেল এবং যেমনই চেয়েছে চোঁচ ডুবিয়ে জল পান করবে, বুড়ো তোতে ডাকল, খবরদার, জল পান করবে না। দেখছ না গর্তের চারিদিকে কত ছিটা এবং মাছি জমা আছে? আমার এই জল ঠিক লাগছে না। খোঁজ লাগাতে হবে এই গর্ত কোন ধরনের জলে ভরা। কিন্তু আমার খুব পিপাসা লেগেছে বড় বাবা। তোতা বলল, চলো কিছু সামনে, অবশ্যই পরিষ্কার ঠান্ডা জলের ঝর্ণা মিলবে। আও দেখি এই জলের রহস্য কি। এবং সেই সময় তোতা বুড়ো তোতা বুদ্ধিমত্তায় ঝুমঝুম উঠল, যখন সে দেখল কিছু দূরে পড়ে এক বড় ভয়ঙ্কর মোটা তাজা অজগর মরে পড়ে আছে। সে এতদিনের মরা যে তার শরীর গলতে লাগল এবং গর্তের জল তার শরীর থেকে বয়ে বয়ে জমা হওয়া জল ছিল।
দেখো, যদি আমি না রুখতাম, তাহলে তুমি এই জল পান করে নিতে এবং ফড়ফড় করে প্রাণ ছেড়ে দিতে। এই সাপ অত্যন্ত বিষাক্ত সাপ, তার বিষ পলক ঝপকাতে অসর করে। বড় লম্বা সফর বেটা, নিজের হোশ হাওয়াস ঠিক রাখো। তারা দুজন কিছুদূর উড়ে গেল যে এক ঝর্ণা নজর এলো, রূপার মতো যার জল চমকাচ্ছে। ঝর্ণার কিনারে জঙ্গলি বের এবং রসভরি গাছ এবং ঝোপ ছিল। দুজন পেট ভরে বের খেল, রসভরির মজা নিল এবং জি ভরে ঠান্ডা মিষ্টি জল পান করল। যারা দেরি বিশ্রাম করল এবং আবার নিজের সফরে রওনা হয়ে গেল। অনেক দিনের পর বুড়ো তোতা খুশি হয়ে তাকে বলল, বাস, এখন আমরা নিজের মঞ্জিলে পৌঁছাতে যাচ্ছি। এই জঙ্গল যাতে আমরা উড়ছি জাদুই বাগানের একেবারে কাছে। এই উঁচু ঘন গাছ থেকে কোহে কাফের সীমানা শুরু হয়। ওরে বাহ! তোতা টায়ে টায়ে করে খুশি মানাল। আমাদের সফর সফল হতে যাচ্ছে। 2 দিনের পরই তারা জাদুই আমের সোনালি বাগানে পৌঁছে গেল। আমের সব গাছ সোনার মতো রোদে জগমগ করছিল এবং তাদের ডালে সোনালি পাখি ফুরফুর উড়ছিল এবং ফুরক করছিল। এক বুড়ো পাখি বুড়ো তোতাকে চিনে নিল। খুশামদি বড় ভাই, বড় সময়ের পর দেখা দিয়েছ, বলো ভালো তাহলে আছো? হ্যাঁ বোন, ঠিক আছি, কিন্তু এই সময়ে আমার তোতি ভগবানকে প্রিয় হয়ে গেল। বুড়া পায় তার দুঃখ সহ্য করতে হল। তোতা ঠান্ডা শ্বাস ভরে বলল, ওরে বড় দুঃখ হল শুনে। সোনালি পাখি বলল, তারপর জিজ্ঞাসা করল, আর এটা কে? কি তোমার ছেলে? ছেলে বলে বোঝো। বুড়ো তোতা তোতার মাথায় ভালোবেসে পা ফেরাল। বড় নেক বাচ্চা, এক অসুস্থ মেয়ের জন্য এত লম্বা সফর করে তার জন্য জাদুই আম নিতে এসেছে। প্রিয় বোন, কি তুমি আমাদের সাহায্য করবে?
সোনালি পাখি বলল, ভাই, আমি তোমার সাহায্য অবশ্যই করব, কারণ একবার তুমি আমার বাচ্চাকে বাজের চোঁচ থেকে বাঁচিয়েছিলে। যদি তুমি সোর মচিয়ে এবং সাহস জুটিয়ে বাজের চোখে পা না মারতে এবং সে আহত না হতো, তাহলে আমার বাচ্চার বাঁচা কঠিন ছিল। আমি সেই উপকারকে জিন্দেগি ভর মনে রাখব। কিন্তু ভাইয়া, এখানের চৌকিদার জঙ্গলি দানব বড় জালিম। সে রোজ সব বাগানে ঘুরে এক এক আম গুনত, তারপর সেই আমগুলো ছেড়ে গড়ি পরীর কাছে নিয়ে যায়। গড়ি পরী এই বাগানের মালকিন। রোজের রোজ আমের ফসল তৈরি হয় এবং রোজ ছেঁড়া হয়। সব পরী সেই আমেরই নাস্তা করে। আজ সে আম গুনে গেছে, সকালে এসে ছেড়বে এবং টকরি ভরে নিয়ে যাবে। যদি একটাও আম কম হয় তাহলে আমাদের খইর নেই। সে চুনচুন করে আমাদের সব খেয়ে যাবে, তাহলে কি হবে? বুড়ো তোতা ঘাবড়ে বলল, আমি কোনো তরকিব করি, ভরসা রাখো, কিন্তু এটা তাহলে বলো যে একটাই আম দিয়ে তোমার কাজ চলবে। সোনালি পাখি জিজ্ঞাসা করল, হ্যাঁ, শুধু একটাই আম চাই। বুড়ো তোতা বলল, তাহলে তোতা চুপচাপ বলল, চাচা যান, আমাকেও একটা আম চাই। অনেক দিন থেকে আমি জাদুই আম খাইনি, বড় মন চায় যে সেই আমের মজা আবার চোখু। সে এটা বলে নিজের নরম জিহ্বা চোচে ফেরাল এবং লালা গিলল।
সোনালি পাখি তার খুসুর ফুসুর শুনে নিল, ছোট গোলাপি চোঁচ ফেলিয়ে হাসল এবং বলল, ঠিক আছে মুন্নে মিয়া, আমি নিজের পক্ষ থেকে একটা আম তোমাকে দেব, ভরসা রাখো। তারপর সেই পাখি দুই মেহমান তোতাদের ফল খাওয়ালো, জাদুই বাগানের সোনালি কুয়ো থেকে খুব ঠান্ডা মিষ্টি জল পান করালো এবং দিনভর তাদের বাগানে উড়িয়ে ঘুরালো। রাতে দানব এলো। বাপ রে, এত ভয়ঙ্কর, এত উঁচু মোটা তাজা! তোতার ছোট মন ধকধক করতে লাগল। সে তাহলে বলো, বুড়ো তোতা নিজের ডান ডানা থেকে তার পিঠে থপথপ দিল এবং চুপচাপ বলল, ঘাবড়াবে না, চুপচাপ বসে থাকো, এটা এখন ঘুমিয়ে যাবে এবং বাস, সকালে তার চোখ খুলবে। দানব পুরো বাগান দেখল, প্রত্যেক গাছের আম গুনল এবং মাঝ বাগানে তৈরি চবুতরায় লেটে গেল এবং ঘুমিয়ে গেল। তার খররাটের গুঞ্জন থেকে সব বাগান গুঞ্জিত। তোতাকে সারা রাত জেগে কাটল। তার সেই খররাটের কারণে ঘুম আসত না। সকাল হওয়ার কিছু দেরি বাকি যে সোনালি পাখি তাদের দুজনের কাছে এসে চুপচাপ বলল, আমি এই তরকিব করব তোতা ভাইয়া, যে কিছু দেরির পর গান শুরু করে দেব। আমি আরও পাখিদের সাথে মিলিয়ে নিয়েছি। আমরা সব মিলে এক সুন্দর গান গাইব। আমাদের গান জঙ্গলি দানবকে খুব পছন্দ। সে গান শোনায় এত হারিয়ে যায় যে আমের গুনতি ভুলে যায় এবং বাস, এখানে আমরা লাভ তুলব। আমি দুটো আম গুনতির আগেই গায়েব করে দেব এবং তোমাদের দেব। কিন্তু এটা মনে রেখো যে আম নিয়ে তোমরা দুজন তৎক্ষণাৎ বাগান থেকে বার হয়ে যাও। তোমরা জরা দেরি লাগালো তাহলে জঙ্গলি দানবকে খবর হয়ে যাবে। সেই আমের খুশবু এত তীব্র হয় যে কোনো কোণে লুকানো হয় ফেলতে থাকে। যদি তাকে মালুম হয়ে যায় তাহলে বাস, বুঝে নাও কিয়ামত আসবে। তোমার খুব খুব শুক্রিয়া পাখি বিবি, বুড়ো তোতা বলল। মতি শাহজাদির মা বাবার দোয়া তোমাকে অবশ্যই লাগবে এবং তোমার সন্তান খুব ফুলে ফলে উঠবে। সোনালি পাখি মধুর মিষ্টি গান শুরু করল। যেমনই তার সুন্দর স্বর বাগানে গুঞ্জল, সব পাখি তার চারদিকে জমা হয়ে গেল এবং সব মিলে গান শুরু করল। এক অদ্ভুত মাহল তৈরি হল। সোনালি সোনালি সূর্য গাছের পিছনে থেকে উঁচু উঠছিল। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, নরম নরম আলো ফেলছিল। সোনালি গাছ সোনার মতো জগমগ করছিল এবং যেন কন কন ঝুমছিল। জঙ্গলি দানব হড়বড় করে উঠে বসল। গান শুনে সে এত খুশি এবং এমন মগ্ন হল যে আমের গুনতি করা ভুলে গেল। সোনালি পাখি নিজের দুই সঙ্গীকে ইশারা করল। সে চুপচাপ উড়ে গেল এবং তাড়াতাড়ি দুটো আম ছেড়ে নিল। দুই তোতা এক এক আম নিজের চোচে পাকড়ে এবং বিজলির মতো উড়তে বাগান থেকে বার হয়ে এলো। খুব দূর পর্যন্ত যেতে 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 উড়তে গেল। যখন এটা লাগল খুব দূর এসে গিয়েছি, তাহলে এক উঁচু গাছে বসে দম নিতে লাগল।
বুড়ো তোতা বেচারা খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, তবুও খুব খুশি ছিল। আমগুলো এত সুন্দর ছিল যে বাস দেখতে বানত। তাদের দুজনের তাইও তাড়াতাড়ি ছিল যে এমন না হয় যে কুদরত না করে শাহজাদির অবস্থা আর খারাপ হয়ে যায়। উড়তে গেল, উড়তে গেল। যখন খুব ক্লান্ত হয়ে যেত, তাহলে জরা দেরি রুকত বা তারপর রাতে কোনো গাছে বসে কিছু ঘুমিয়ে নিত। এটাও ভয় ছিল না যে কেউ সেই আমগুলো গায়েব না করে। এই কারণে বড় কষ্ট সহ্য করে, কিন্তু এক মুহূর্তের জন্য আমগুলোকে একা না ছাড়ত। তারা যেখানে থাকত, সেই আমের খুশবু থেকে হাওয়া মহক যেত এবং রাতে তাদের জগমগাহট দূর দূর পর্যন্ত দেখা যেত। এক রাত তারা যে গাছে বসেছিল, তার নিচে এক মুসাফির এসে লেটে গেল। সে কোথাও যাচ্ছিল, রাত হয়ে গেল, তাই সফর না করতে পারল।
নিজের ঝোলা থেকে বার করে সে খানা খেল, বোতল থেকে জল পান করল, তারপর চাদর বিছিয়ে লেটে গেল। দুই তোতা চুপচাপ বসেছিল, কিন্তু কি করবে সেই খুশবুকে যা আম থেকে নিকলে চারিদিকে ফেলছিল। নিচে লেটা মুসাফির নিজের থেকে বলল, বড় ভালো মহক ফেলেছে, জানে কোন জিনিসের, কোনো ফল বা কোনো ফুল, খোঁজ লাগছে না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু আমের এমন মহক, বড় মুসিবত হয়ে গেল মুন্না। বুড়ো তোতা নিজের চোঁচ তোতা বেটার কাছে নিয়ে ধীরে বলল, ভগবানই বাঁচাবে আমাদের, বাস তারই ভরসা। তোতা মিয়া ঠান্ডা শ্বাস ভরল এবং আহিস্তা আহিস্তা আমগুলোকে ঘন পাতার নিচে লুকানোর চেষ্টা করতে লাগল। এই চেষ্টায় একটা আম খিসকে নিচে পড়ে গেল এবং মজা এটা হলো, সোজা সেই মুসাফিরের নাকে যেয়ে পড়ল। এক উঁচু চিৎকার মেরে সে মুসাফির উঠে দাঁড়াল। সে ভয় পেয়ে গিয়েছিল। তার লাগছিল কোনো চোর তার সামান নেয়ার চক্করে আছে এবং সে তার নাকে ঘুষ মেরেছে, যে সে দর্দের মারে বিলবিলিয়ে উঠে এবং তার মাথার নিচে দবানো থেলা মুসাফিরের হাতে আসে। সেই থেলায় ভালো খাসা রকম ছিল এবং কাপড় ছিল। কে আছে? কে আমাকে ঘুষ মেরেছে? সে মুসাফির ভয় ভয় স্বরে বলল, আমি ভূত। মুন্না তোতা বড় মোটা স্বর বানিয়ে বলল, তোমাকে খেয়ে যাব। কি বললে? সে মুসাফির থরথর কাঁপতে লাগল। তার নজর সেই আমে গেল যা তার কাছে জমিনে পড়ে সোনার মতো চমকাচ্ছে। তুমি ভূত? এবং এই চমকানো জিনিস সে থেলা তুলে ধীরে ধীরে পিছনে হটতে লাগল। এটা আমার জাদুর গলি, এদিকে তোমরা সেটা ছুঁয়েছ, ওদিকে ভস্ম হয়ে যাবে। থামো, যাচ্ছ কোথায়? আমার গাছের নিচে তোমরা ঠিকানা জমিয়েছ। আমি তোমাকে এর সজা অবশ্যই দেব। এবার তোমার কানের বাড়ি। মুন্না তোতা সেই ভয়ঙ্কর স্বরে বলল এবং নিজের ডানা ফটফটাল। ডানার এই ফটফটাহট অন্ধকার জঙ্গলে বড় ভয়ঙ্কর মালুম হচ্ছিল। বাস, এখন যে ভাগল সে মুসাফির, তাহলে কিছু না জিজ্ঞাসা করো। পিছনে ঘুরে দেখল না, এক মুহূর্ত না রুকল। ভগবান জানে কোন দিকে ভেগে নিকলে।
বুড়ো তোতা হেসে তোতা মুন্নাকে সাবাসি দিল এবং নিচে নেমে সে চমকানো আম চোঁচে দবিয়ে গাছের ডালে নিয়ে এলো। তারপর দুজন জড়ানা ঘুমালো। সকাল হওয়ার ইন্তেজার করতে রইল এবং যেমনই উজালা হল সেখান থেকে উড়ে নিকলে। দুপুর পর্যন্ত উড়তে রইল। আখির যখন ক্লান্তি এবং ভুক থেকে বেহাল হয়ে গেল, তাহলে এক নদীর কিনারের ঝোপে নেমে পড়ল, জলপান করল এবং আম ঝোপে লুকিয়ে খানার জন্য কিছু খোঁজ করতে লাগল। এদিকে তারা কিছু দূর গেল। ওদিকে এক লোমড়ি ঘুরতে ঘামতে ওদিকে এসে নিকলে। সে ঝোপে এই দুই চমকানো আম যা দেখল, ভাবল জানে কোনো প্রাণীর ডিম। লাও, এগুলোকে নাগ রাজার বিলের মুখে রেখে আসি এবং আওয়াজ দেই, আও আমার রাজা, খাও মজাদার ভোজন, এখন আমার পিছনে না আসো, আমার ছোট বাচ্চাদের না খাও। নাগ রাজা খুশি হয়ে যাবে এবং তারপর সে আমার দোস্ত হয়ে যাবে। বাস, লোমড়ি দুই আম মুখে দবিয়ে এবং দৌড়তে চলে গেল। যেখানে সে ভাগছিল, দুই তোতা সেই দিকে গিয়ে এক জঙ্গলি গাছের মজাদার রস ভরা ফল খাচ্ছিল। তারা যে এক মোটা লোমড়িকে আসতে দেখল, তাহলে ভয়ে উড়ে এবং এক উঁচু ডালে যেয়ে বসল। কিন্তু এটা দেখে দুজনই ঘাবড়ে গেল যে তাদের জাদুই আম সেই লোমড়ির মুখে দবানো। তারা টেন টেন করে লোমড়ির চারিদিকে চক্কর লাগাতে লাগল। বুড়ো তোতা বলল, ডরো না, সাহস না হারো, এই মক্কার চোর লোমড়িকে নিজের তীক্ষ্ণ চোঁচ দিয়ে আহত করো, কিন্তু হুঁশিয়ারির সাথে, এটা তোমাকে ধরতে না পারে। না চাচা, আমি হুঁশিয়ার থাকব, এটা আমাকে ধরতেও পারবে না, কারণ এর মুখে তাহলে আম দবানো। এবং এখন মুন্না তোতা ঝপট ঝপট করে সেই লোমড়ির ওপর হামলা শুরু করল। যত তীব্র লোমড়ি দৌড়ায়, তত তীব্র সে উড়ে, চোঁচ ঝুঁকায় এবং লোমড়ির নরম চামড়া বডিতে তীরের মতো নিজের চোঁচ ছুবিয়ে দেয়। একই কাজ বুড়ো তোতাও করে। দুজন মিলে লোমড়িকে ছলনি করে দিচ্ছিল। তার শরীর থেকে রক্ত বয়ে যাচ্ছিল এবং তাকে অত্যন্ত কষ্ট হচ্ছিল। আখির সে সহ্য করতে পারল না এবং চিৎকার করে চিল্লাতে জমিনে লুটিয়া লাগল। এদিকে সে চিল্লালো, ওদিকে তার মুখ থেকে দুই আম জমিনে পড়ে এবং লুড়কতে এদিক ওদিক রুকে গেল। তোতাদের জরা দেরি না লাগালো, দুই আমকে দুজন নিজের নিজের চোঁচে দবিয়ে এবং উঁচু হয়ে উঠতে লাগল। এখন তারা এক মিনিটের জন্য কোথাও রুকতে চাইছিল না, কিন্তু কি করবে যে রাত হতে যাচ্ছিল। আখির এক জায়গায় তাদের থামতে হলো। এটা কোনো ছোট গ্রাম ছিল, জায়গায় জায়গায় দিয়া জ্বলছিল। তারা দুজন বড় খামোশির সাথে এক ঝোপড়ির ছাদে যেয়ে লুকিয়ে দুই আম ফুসের ভিতরে দবিয়ে দিয়েছিল, যাতে তাদের চমক দেখা না যায়, বর্ণা যে কেউ দেখত সে আম তুলে নেয়ার ফিকিরে পরেশান হয়ে যেত।
ভগবান ভগবান করে সকাল হল এবং এটা দেখে দুই তোতা খুশির মারে টেন টেন করতে লাগল যে এই গ্রাম রাজধানীর কাছের গ্রাম ছিল। পণ্ডিতজির বাড়ির মন্দিরের উঁচু শিখর দেখা যাচ্ছিল।
মুন্না তোতা জোর জোরে পা বাজাতে লাগল, আহা, আমরা নিজের মতি শাহজাদির কাছে পৌঁছে গিয়েছি। দুজন খুশির মারে বলতে গাতে পণ্ডিতজির বাড়ির দিকে উড়তে লাগল। যে কেউ তাদের চোচে আম দবিয়ে দেখত, অবাক হয়ে দ্বিতীয়কে দেখাতে লাগত, অরে ও দেখো, পণ্ডিতজির তোতা জাদুই আম নিয়ে এসেছে। বাদশাহ সালামাতকেও খবর মিলে গেল। মারে খুশির তিনি নিজের হীরা মতি জোড়া জুতো ছেড়ে মহলের বাইরে নিকলে এলো। পুরো শহর জমা হয়ে গেল, সব খুশি মানাতে লাগল। শাহজাদির অবস্থা খুব খারাপ ছিল, বাস এটা বোঝো, শ্বাস চলছিল, পুরো শরীর বেজান হয়ে গিয়েছিল। লালা শাহজাদি একেবারে সাদা কাগজ হয়ে গিয়েছিল। বাদশাহ সালামত মুন্না তোতা থেকে নিরাশ হয়ে গিয়েছিল। অক্সর বলতো, অরে, যখন মানুষের ভরসা নেই, তাহলে পাখির কি ভরসা? এখন আমার মেয়ে জিন্দা থাকবে না। এটা বলে বাদশাহ সালামত কাঁদতে লাগত। সে কাঁদলে রানীও কাঁদত, রানী কাঁদলে সব প্রজা কেঁদে পড়ত, পুরো শহর শোকে ডুবে যেত। কিন্তু সেই সময় তোতার আসার খবর শুনে বাদশাহ সালামত খুশিতে ফুলে না সমাইল এবং যেমনই তারা পণ্ডিতজিকে দুই তোতাকে কাঁধে বসিয়ে হাতে জাদুই আম নিয়ে আসতে দেখল, নাঙ্গা পায়ে দৌড়ে দৌড়ে এবং পণ্ডিতজিকে মিয়া দুই তোতাদের গলা লাগিয়ে নিল। এখন সে খুশির আঁসু বইয়ে দিচ্ছিল। পণ্ডিতজি, পণ্ডিতজি, আপনার এবং আপনার প্রিয় তোতাদের কিভাবে শুক্রিয়া আদা করব? শুক্রিয়া আমার না বাদশাহ সালামাত, ভগবানের আদা করুন। তার কৃপায় এই চমৎকার করে দেখিয়েছে। বর্ণা মুঠোভর ডানার পাখি এত বড় সাহস কিভাবে করতে পারত? বাস, এখন আপনি দেরি না করুন, এক এক পল ভারী, তৎক্ষণাৎ মহলে যান এবং শাহজাদিকে আম খাওয়ান, খাওয়ানো এবং শুঁঘানো। মুন্না তোতা বলল, শুঁঘাতে শাহজাদিকে তৎক্ষণাৎ হোশ আসবে এবং যেমনই হোশ আসবে, তাদের আমের এক ফাঁক খাওয়ানো যায়, কিছু শক্তি আসুক, তাহলে দ্বিতীয় ফাঁক এবং বাস, এদিকে আম তাদের পেটে গেল, ওদিকে সে নিজের বিছানা থেকে উঠে দাঁড়াল। সব ভাগ ভাগ ভিতরে এলো। শাহী বৈদ্য শাহজাদির নাড়ি ধরে বসেছিল এবং বড় নিরাশায় তার মূর্ছানো মুখ দেখছিল। পণ্ডিতজি তাড়াতাড়ি বেড়ে জাদুই আমকে শাহজাদির নাকে লাগিয়ে দিল। সব লোক দম সাধে দাঁড়িয়েছিল। শাহজাদির নাকে আমের খুশবু যা গেল, সে এক লম্বা শ্বাস নিল এবং জোরের শ্বাস টেনে এক শ্বাস, তারপর দ্বিতীয় শ্বাস, তারপর তৃতীয় এবং চতুর্থ শ্বাসের সাথে সে চোখ খুলে দিল। যেমনই শাহজাদি চোখ খুলল, পণ্ডিতজি ছুরি দিয়ে আমের এক ফাঁক কাটল এবং শাহজাদির ঠোঁটে লাগিয়ে দিল। শাহজাদি নিজের মূর্ছানো ঠোঁট খুলল এবং আমের ফাঁক মুখের ভিতরে নিল। দুই ফাঁক খেয়েছে যে রং বদলাতে লাগল, সাদা মুখ লাল হয়ে গেল, যেন গোলাপের তাজা খিলা ফুল বা সুন্দর তারাশা জগমগাতা মতি। মূর্ছানো ঠোঁট গোলাপের পাপড়ি হয়ে গেল, চোখে চমক এলো এবং সে নিজের কোমল স্বরে ডাকল, আব্বা হুজুর, আম্মি হুজুর। সব দিকে মোবারক সালামতের শোর মচে গেল, নজর উতারা যেতে লাগল। মহলের ফটকের ওপর খামোশ পড়া নৌবত বাজতে লাগল।
শাহজাদিকে যখন মালুম হল যে তার জান পণ্ডিতজির তোতা বাঁচিয়েছে, তাহলে সে তোতাকে ভালোবেসে বলতে লাগল, আমার প্রিয়, আমার ভালো তোতা, আমার কাছে থেকে যাও, আমি তোমাকে সোনার খাঁচায় রাখব, ভালো থেকে ভালো খানা খাওয়াবো, গোলাপ মিলানো দুধ পান করাবো। না শাহজাদি, মুন্না তোতা ধীরে বলল, আজাদির শর্তে আমি নিজের জান বিপদে ফেলে তোমার জন্য জাদুই আম নিয়ে এসেছি, কয়দে আমি থাকব না। কিন্তু হ্যাঁ, এটা ওয়াদা করি যে যখনই আমি পণ্ডিতজির কাছে আসব, তোমার সাথে মিলতে অবশ্যই আসব। এখন আমার এক দায়িত্ব এটাও হয়ে গেল শাহজাদি, যে আমি নিজের বুড়ো চাচাজানের দেখভাল এবং সেবা করি। যদি তারা আমার সাথে না দিত, কদম কদমে আমার সাহস না বাড়াত, তাহলে আমি একা হয়তো জাদুই আম নিয়ে আসতে পারতাম না। এখন আমাকে আজ্ঞা দিন, কিছু দেরিতে নিজের কমলাজির সাথে থাকব, তাদের হাতের পাকা রুটি এবং সবুজ মরিচ খাব, তারপর চাচাজানের সাথে খোলা হাওয়ায় নিকলে যাব। মজবুরান শাহজাদি মতিতাকে এবং বুড়ো তোতাকে খোদা হাফিজ বলল এবং জানালা থেকে তাদের যেতে দেখতে রইল। কমলাজিও খুব খুশি ছিল। তারা দুই তোতাকে ঘি লাগানো রুটি এবং সবুজ মরিচ খাওয়ালো, ঠান্ডা জল পান করালো, তারপর তাদের আলবিদা বলল। মুন্না তোতা তাদের উদাস মুখ দেখে বলল, আপনি জরা পরেশান না হন মা, আমি রোজ সন্ধ্যায় এসে যাব এবং আপনার সাথে থাকব। সকালে যখন আপনার হাতের রুটি খেয়ে নেব তাহলেও যাব। বুড়ো তোতা বলল, আমিও আসব, আমাকেও আপনি লোকেদের থেকে বড় মহব্বত মহসুস হচ্ছে। তারা দুই তোতা রোজ পণ্ডিতজির সেখানে আসত, রাতে থাকত,
সকালে খেয়ে পান করে চলে যেত, আজাদ হাওয়ায় উড়তে ঘুরতে গাতে বাজাতে। কিন্তু হ্যাঁ, মুন্না তোতা একবার শাহজাদি মতির সাথে মিলতে অবশ্যই যেত। শাহজাদি মতির যখন বিবাহ হল, তাহলে সেই দুই তোতা খুব খুশি মানাল। নিজের বাদশাহ আব্বার পর শাহজাদি মতি তার সিংহাসনের ওয়ারিশ হল এবং রানী মতি হয়ে সে বছর রাজ করল এবং সে নিজের প্রজার জন্য এক অত্যন্ত ভালো এবং নেক রানী সাবিত হল। প্রিয় বন্ধুরা, গল্পটা কেমন লাগল আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এমনই মজাদার কাহিনীর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শুক্রিয়া।